তো বন্ধুরা, আজকে আমি একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। এটা ছিল রাসমেলার, আমাদের এখানে একটা অনুষ্ঠান করা হয়, তো সেখানকার ভিডিওর কিছু মুহূর্ত তোমাদের ক্লিপ করে দেখাচ্ছি। তো সুন্দরভাবে এবার রাসমেলা গেটটা করা হয়েছিল, তারপরে গিয়ে দেখছি প্রচণ্ড সুন্দর করা হয়েছে, এতটা মেলা বসেছে বলার মতন না। তারপরে এখানে গঙ্গা ঠাকুর পুজো হয়েছে, পাশে নিতাই গৌরাঙ্গ হবে হয়তো, আমার ঠিক জানা নেই, তোমরা জানলে অবশ্যই জানিও এটা কী ঠাকুর। তারপরে দেখছি কত রকমের বেলুন থেকে শুরু করে নানান ধরনের খাবার থেকে শুরু করে সমস্ত কিছু, মানে ভালোই জমেছিল মেলাতে, ভালোই অনেক কিছু বসেছিল। তো আমার তো খুব ভালো লেগেছে, আমি খুব এনজয় করেছিলাম মেলাতে। তো আমি প্রথমে এখানে গিয়ে একটু মোমো টেস্ট করে নিলাম, আমি যেহেতু একটু মোমো ভালোবাসি, তো আমি সবার প্রথমে একটু মোমো খেয়ে নিলাম। মোমো খেয়ে তারপরে দেখছি এখানে একটা প্যাটিসের দোকান বসেছে, এখানে বিভিন্ন রকমের প্যাটিস ছিল, তার মধ্যে এই প্যাটিসটা খেয়েছিলাম যেটা ভেজ প্যাটিস ছিল। তারপরে ঢুকে দেখছি এই পাশেও দোকান পাশে ভালোই বসেছে রাসে। তারপরে এখানে দেওয়া হচ্ছে ঠাকুরকে দক্ষিণা, তো আমার তো আগেই দেওয়া হয়ে গেছিলো ঠাকুরকে দক্ষিণা। তো দেখো আমাদের এখানে না যেখানে কীর্তন হচ্ছে এখানে বটপাকুড়ে বিয়ে দেওয়া হয়েছে, যেটা আমরা অনেক ছোটোবেলা থাকতেই হয়েছে, খুব মজা হয়েছিল, বেশ ভালো লেগেছে। তো দেখো এখানে কীর্তনের ভিতরে আমি ঢুকে গেছি, তো এখানে কীর্তন থেকে বাইরের মেলাটা ভালোই দেখা যাচ্ছে। তো এই হলো আমাদের রাসের মেলা। তো এখন যেহেতু ঠান্ডার সময় খুব একটা লোক ছিল না, মোটামুটি লোক ছিল, কারণ রাত্রিও তো হচ্ছে কি না, তো ভালোই রাত ছিল, মোটামুটি অত রাত হয়নি, তবে ওই 9-10টা নাগাদ গিয়েছিলাম, তো মোটামুটি এরকম হয়েছিল। তো আমার তো খুব ভালো লেগেছে, খুব মজা করেছিলাম সেই দিন। তারপর দেখো রাধাকৃষ্ণকে ভোগ দেওয়া হয়েছিল, তার সাথে সাথে এখানে পুরো বাচ্চারা দেখছি রাধাকৃষ্ণর সাথে এই যে গোপীরা, তো এই আমাদের যে রাসের চক্র যেটা, তার সাথে এখানে বুড়িমাও রয়েছে। আমি জানি না এটাকে হয় এই মানে এনাকে এই ঠাকুরকে কি বলা হয়, তো এই বুড়িমা রয়েছে অপর পৃষ্ঠে। তো আমরা তো রাসে ছোটোবেলা থেকে এখানে যাই, আমার খুবই ভালো লাগে। মানে রাস বলতে গেলে আমার একটা খুবই খুবই একটা পছন্দের একটা জিনিস ঠাকুরের। আমি কোথাও না কোথাও এই রাস বলো, ঠাকুরের যেসব কীর্তন থেকে শুরু করে মানে যেখানে মহাপ্রভুর ভোগ থেকে শুরু করে নাম কীর্তন, তো আমি সব জায়গাতেই যাই, আমি যেতে খুব ভালোবাসি। ঠাকুরের এইসব নাম কীর্তন যেখানেই হয় আমার তো খুব মনটা টানে সেখানে যেতে। তো এটা যেহেতু আমার বাড়ির সামনে ছিল, তো সেখানে আমি তাই গিয়েছিলাম। যেহেতু সব জায়গায় যেতে পারি না, যাওয়া সম্ভবও নয়, তো এটা বাড়ির পাশের জন্য আমি গিয়েছিলাম। তো দেখো বাচ্চারা কি সুন্দর এখানে মজা করছে, বাচ্চারা মিলে রাসের চক্রটাকে বারবার ঘোরাচ্ছে। আর যখন আমাদের এই রাধাকৃষ্ণের রাসের পূর্ণিমার যে রাসের যে চক্রটা ঘুরছে, দেখো দেখতেও কতটা সুন্দর লাগছে। আর সাথে সাথে তো কীর্তন চলছে, এইভাবেই চলছে সব কিছু।
তারপরে সেখান থেকে আমি চলে এসেছিলাম, কারণ অনেক রাত হয়ে গিয়েছিল। তারপরে আমি নেক্সট দিন চলে গিয়েছিলাম, যেদিন মহাপ্রভুর ভোগ দেওয়া হয়েছিল। দেখো অনেক কীর্তন হচ্ছে, সবাই কতটা আনন্দে নাচানাচি করছে। আজকে যেহেতু ভোগ আরতি হবে, তো আমি তো এই জিনিসটা আর যাই হোক এই জিনিসটা আমি মিস করি না, আমি একদমই মিস করতে ভালোবাসি না বলতে গেলে, কারণ এটা আমার একটা মনে হয় মনের সাথে একটা জড়িত। যখনই রাসের এই অনুষ্ঠানটা হবে আমি যেখানেই থাকি না কেন হাজির হয়ে যাই। তো আমি তো এই শেষের দিনকা খুবই মানে আমার একটু খারাপ লাগছিল যে এতদিন 3-4 দিন ধরে আমাদের এখানে যে অনুষ্ঠানটা হয় রাধা কৃষ্ণের যেই রাসমেলাটা, সেটা আজকে শেষ হতে চলেছে, সেটা ভেবেই আমার কেমন যেন একটা খারাপ লাগছে। এই বলতে বলতেই আমরা সবাই প্রসাদ নেওয়ার জন্য বসে পড়েছি। দেখো প্রসাদ মোটামুটি নিয়েও নিয়েছি, দেখো আমার তো নেওয়া হয়ে গেছে, আমি সেই মুহূর্তে ক্লিপটা নিতে পারিনি। তারপর দেখো সবাইকে ভোগ দেওয়া হচ্ছে, এদিকে ঠাকুরের ভোগ তো হয়েই গিয়েছিল। তো আজকে সবাইকে ভোগ দেওয়া হচ্ছে, অন্ন সেবা হচ্ছে। তো অন্নভোগ নিয়ে আজকে আমাদের এই অনুষ্ঠানটা শেষ করতে হবে, এটা ভেবেই তো খুব খারাপ লাগছে। যাই হোক, আসছে বছর আবার হবে। তো তোমাদের অনুষ্ঠানটা কেমন লাগলো? তো আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। এর
ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।